সাঁইথিয়ায় জীবনকৃষ্ণর পিসির বাড়িতে এবারে ইডি আধিকারিকরা। সাঁইথিয়ায় জীবনকৃষ্ণ সাহার পিসির বাড়িতে ইডি, জীবনকৃষ্ণের পিসিকে তলব ইডি আধিকারিকদের। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, সাঁইথিয়ায় জীবনকৃষ্ণর পিসির বাড়িতে এবারে ইডি আধিকারিকরা, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, আজকে ইডি সকালে ঠিক আটটা নাগাদ ইডি আধিকারিক আসে জীবনকৃষ্ণের স্ত্রীর পিসির বাড়িতে, মায়া সাহার বাড়িতে, যিনি ন নম্বর ওয়ার্ডের পৌরসভা, সাঁইথিয়া পৌরসভার কাউন্সিলরও বটে। এবং তার সেখানে প্রায় তিন ঘন্টার উপর তিন ঘন্টারও সাড়ে তিন ঘন্টার উপর বেশি তল্লাশি চালায় এবং বিভিন্ন তথ্য জানার চেষ্টা করে। যদিও পরবর্তীতে প্রায় সতেরো থেকে কুড়ি পাতা জেরক্স করিয়ে আনা হয় এবং তথ্য, সেই তথ্য তারা সংগ্রহ করেছেন বাড়ি থেকে, অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন তথ্য, জমির তথ্য, জমির দলিল। এবং সেই সঙ্গে মায়া সাহাকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী আঠাশ তারিখ, অর্থাৎ চলতি মাসে আঠাশ তারিখ তাকে হাজির হতে হবে ইডির দপ্তরে। Kolkata যে ইডি দপ্তর রয়েছে সেখানে হাজির হতে হবে, সেই নির্দেশ দেওয়া হয়েছে এবং তিনি হাজির, সশরীরে হাজির হবে এবং প্রচুর তথ্য যেগুলো দেওয়া হয়েছে।
হুম সুজিত, কি কারণে তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে, কি জানতে পারছো?
আর দেখো, এখনো পর্যন্ত যেটুকু খবর, জীবনকৃষ্ণের স্ত্রীর পিসিমা বিভিন্ন সম্পত্তি পেয়েছেন এবং বিভিন্ন টাকা পেয়েছেন, বিভিন্ন সময় জমি কেনা হয়েছে এবং অ্যাকাউন্টে প্রচুর টাকাও তার অ্যাকাউন্টে এসেছে।
হুম
সমস্ত কিছু এসেছে ওখান থেকেই, জীবনকৃষ্ণের কাছ থেকেই চাকরি দিয়ে, এরকম এখনো অনুমান করছে ইডি, যার জন্যে তাকে তল্লাশি করা হয়েছে বাড়িতে এবং সেই তথ্য অনুসন্ধান করতে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আরো জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, তাই মা মায়া সাহাকে আঠাশ তারিখ তাকে জিজ্ঞাসাবাদের জন্য ইডির দপ্তরে ডাকা হয়েছে এবং প্রচুর নথি তাকে নিয়ে যেতে বলা হয়েছে, অ্যাকাউন্টস এবং বিভিন্ন জমির দলিল এবং জায়গার দলিল সহ সমস্ত কিছু তথ্য তাকে নিয়ে যেতে বলা হয়েছে এবং তাকে সশরীরে হাজির হতে হবে আঠাশ তারিখ ইডির দপ্তরে।
ধন্যবাদ সুজিত। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডলের সঙ্গে।